কোকা বন্ধু, কোকা বন্ধু, কোকা বন্ধু সে মাটি খাচ্ছে। আর এক বন্ধু আমার ওই যে লাল খেতে দিয়ে ঘুমাচ্ছে রোদ্রে। এ লাভবার্ড বন্ধু, কোকা, কোকা, হাতে আসো, হাতে আসো, কোকা, হাতে আসো। কোকা, কোকা, একটু হাতে আসো বন্ধু, একটু সবাইকে একটু দেখাও তো হাতে এসে। কোকা, কোকা বন্ধু, সেও তাদের কাছে যাইতেছে। তারা শীতের সময় আর কি রৌদ্রতে এসে রৌদ্র। হাতে আসো বন্ধু, হাতে আসো, হাতে আসো, সবাইকে একটু দেখাও তো হাতে এসে। এই যে আমার কোকা বন্ধু হাতে এসেছে, সে আমার কথা শোনে, আর কুলাই একটু কম শোনে কথা। নামো বন্ধু, নামো, খাবার দেবো, খাবার দেবো, পরে দেবো, একটু পরে দেবো। আয় হায়, টমেটো গাছ খাইয়া লাইতেছে। পিচ্চি, পিচ্চি বন্ধু, একটু হাতে আসো, হাতে আসো, হাতে আসো, হাতে আসো। পলাইছে, পিচ্চি পলাইছে। এই যে লাভবার্ড বন্ধু, হাতে আসো, একটু হাতে আসো বন্ধু, হাতে আসো, হাতে আসো। হ্যাঁ, হাতে আসো, খাবার দেবো, হাতে আসো, হাতে আসো। এই যে লাভবার্ড বন্ধু হাতে উঠে গেছে আমার, গাইস। তো আমার এই চ্যানেলটির জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসো বন্ধু, আসো, আসো বন্ধু, বন্ধু। এই যে লাভবার্ড বন্ধু, এই যে দেখেন বন্ধুরা, আমার একটা চোর বন্ধু আছে, সে এখন ওই যে লাল খেতে, লাল খেতে যেয়ে ঘুমাচ্ছে। লাল খেতে, লাল শাক খেতে ঘুমাচ্ছে। এই যে কোকা, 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 ডাকো, ডাকো, কোকা, ডাকো। আমার ছোট্ট একটি বাজিগর, বাজিগর ছানা আছে, সবাই দেখে রাখেন এই বাজিগর ছানার। এই যে শোকার রুম নাই তার। বাজিগর সেও কথা শোনে না তেমন। আসো, হাতে আসো, বাজিগর, হাতে আসো বন্ধু। বন্ধু, একটু হাতে আসো না, একটু হাতে আসো, হাতে আসো, হাতে আসো। বাজিগর বন্ধু, একটু হাতে আসো, হাতে আসো। সে হাত থেকে ওভারটেক করে অন্য পাশে পড়ে যাচ্ছে। তো আমার পিচ্চি বন্ধুটা, সে টমেটো গাছের নিচে মাটি খাচ্ছে। তো গাইস, সবাই আমার এই পাখিগুলোর জন্য একটু দোয়া করবেন আর চ্যানেলটির পাশে থাকার চেষ্টা করবেন।